সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এই ভিডিওতে আমরা আলোচনা করছি জুলাই আগস্ট মাসে কোন কোন সবজিগুলো চাষ করলে আপনি পাবেন চমৎকার ফলন এবং ভালো বাজার দর। বর্ষাকালীন এই সময় সবজিগুলোর চাষ খুবই লাভজনক। তাই আপনাদের মাঝে এমন পাঁচটি সবজি চাষ সম্পর্কে আলোচনা করব, যে পাঁচটি সবজি আমি নিজেও চাষ করব এবং আপনাদেরকেও চাষ সম্পর্কে জানাবো এবং এই পাঁচটি জাত চাষ করতে গেলে কোন কোন সমস্যার সম্মুখীন হতে হয় এবং এই পাঁচটি সবজির ভালো মানের জাতের সাথেও পরিচয় করিয়ে দেব। তাই সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। জুলাই মাসে চাষ করার জন্য সময় উপযোগী পাঁচ নম্বর অর্থকারী ফসল হচ্ছে মিষ্টি কুমড়া চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন যদি আমরা মিষ্টি কুমড়ো চাষ করি তাহলে কিন্তু অনেক টাকা আমরা বিক্রয় করতে পারবো এবং গাছে কিন্তু কোনো রোগ বালাই লক্ষ্য করা যাবে না। এর কারণ হচ্ছে এখন কিন্তু প্রত্যেক দিনই বৃষ্টি পড়ে, যার কারণে কিন্তু গাছগুলো খুবই দ্রুত লম্বা হবে। যে কোনো লতা জাতীয় গাছগুলো কিন্তু এখন দ্রুত সহিত লম্বা হবে, যার কারণে আপনারা চাইলে কিন্তু এই মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। মিষ্টি কুমড়ার ভালো মানের জাত নির্বাচন করে এবং আমরা যদি সঠিক পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু আমরা একটি মিষ্টি কুমড়া গাছ থেকে চার থেকে পাঁচটি মিষ্টি কুমড়ো সংগ্রহ করতে পারবো। চার থেকে পাঁচটি মিষ্টি কুমড়ো যদি আমরা সংগ্রহ করতে পারি এটাই কিন্তু অনেক লাভজনক। একটি কুমড়ো কিন্তু আমরা সাত থেকে আট কেজি পেয়ে থাকবো। মিষ্টি কুমড়া চাষ করতে যাই তাহলে কিন্তু একটি সমস্যার ফেস করতে হয়, সেই সমস্যাটা হচ্ছে মিষ্টি কুমড়ার জালি পচে যায় বা শুকিয়ে যায়। এই সমস্যাটা সাধারণত ফলমাছির আক্রমণের জন্য হয়ে থাকে। এই বৃষ্টির সময় কিন্তু এই ফলমাছির সমস্যাটা একটু কম লক্ষ্য করা যাবে। তাই আপনারা চাইলে কিন্তু এই মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। এবং যে পাঁচটি সবজি চাষ করতে বলবো সেই পাঁচটি সবজির জাত কিন্তু আমি ভিডিও লাস্টে জানিয়ে দেবো। জুলাই মাসে চাষ করার জন্য সময় উপযোগী তিন নম্বর অর্থকারী ফসলটা হচ্ছে চাল কুমড়া চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন কিন্তু চাল কুমড়া আমরা চাষ করতে পারি, অর্থাৎ আপনারা চাষ করতে পারেন। আমিও কিন্তু এখন চাল কুমড়ো চাষ করব। কেন এখন চাল কুমড়ো চাষটা লাভজনক তা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। এখন যদি আমরা ভালো মানের জাত নির্বাচন করে যদি চাষ করি তাহলে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে কিন্তু ফল আসবে চাল কুমড়ো গাছে, অর্থাৎ ফুল আসবে। তারপরে আমরা যখন হারভেস্ট করব, এই চাল কুমড়ো যদি আমরা বাজারে বিক্রয় করতে যাই তাহলে কিন্তু পাইকারি রেট পড়বে বিশ টাকা পঁচিশ টাকা কিন্তু আমরা একটি চাল কুমড়ো বিক্রয় করতে পারবো। এবং একটি চাল কুমড়ো গাছ থেকে কিন্তু আমরা বিশটা ফল অনায়াসে হারভেস্ট করতে পারি, এর থেকেও কিন্তু বেশিও হারভেস্ট করা যায়। এই সবজিটা চাষ করতে গেলে কিন্তু একটা সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা হচ্ছে ফল মাছির সমস্যা। এটা একটু কম লক্ষ্য করা যায়, কিন্তু তারপরেও কিন্তু এই গাছে এই সমস্যাটা লক্ষ্য করা যায়। যদি আমরা এখন এই বৃষ্টির সময় চাষ করি তাহলে কিন্তু এই সমস্যাটা আমাদের ফেস করতে হবে না, যার কারণে আপনারা চাইলেও কিন্তু এই জাতটা চাষ করতে পারেন, অর্থাৎ এই সবজির জাতটা আপনারা চাষ করতে পারেন। আমিও কিন্তু চাষ করব। দর্শকবৃন্দ, আমরা যদি এখন চাল কুমড়ো চাষ করি তাহলে কিন্তু গাছগুলো খুবই দ্রুত বৃদ্ধি হবে বা দ্রুত ডগাগুলো ছুটবে। এর কারণ হচ্ছে প্রত্যেক দিন কিন্তু আমরা বৃষ্টি পাচ্ছি, এই বৃষ্টিতে কিন্তু নাইট্রোজেন থাকে এবং যে কোনো সবজি গাছে কিন্তু নাইট্রোজেন খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে যেহেতু প্রত্যেক দিন আমাদের গাছে বৃষ্টি পড়তেছে, অর্থাৎ প্রত্যেক দিন নাইট্রোজেন পাচ্ছে, যার কারণে গাছগুলো কিন্তু খুবই সুন্দর এবং সতেজ এবং খুব দ্রুত বৃদ্ধি হতে থাকবে, যার কারণে আপনারা চাইলে কিন্তু এই চাল কুমড়ো চাষ করতে পারেন। জুলাই মাসে চাষ করার জন্য সময় উপযোগী চার নম্বর অর্থকারী ফসলটা হচ্ছে করলা চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন কিন্তু করলা চাষ করার উপযুক্ত সময়, অর্থাৎ এখন কিন্তু করলা চাষ করার উপযুক্ত সময় বা সিজন ধরতে পারেন, কারণ এখন কিন্তু অনেকেই করলা চাষ করবেন, অনেকেই অলরেডি করলা চাষ করছেন। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এখন তো অনেকেই করলা হারভেস্ট করবে, এখন আপনারা আপনি করলা চাষ করতে বলতেছেন কেন? হ্যাঁ দর্শকবৃন্দ, আমিও কিন্তু এখন না, আমিও কিন্তু এই রবিবার করলা হারভেস্ট করব এবং আর একটা জমিতে কিন্তু আমি দশ থেকে পনেরো দিন বয়স হয়েছে, আমিও কিন্তু সেই করলা গাছ বপন করছি। আপনারা চাইলেও কিন্তু এখন করলা গাছ বা করলার বীজ বপন করতে পারেন। কেন আপনাদেরকে করলা চাষ করতে বলতেছি এখনও, এর কারণ হচ্ছে এখনও যদি আমরা করলা চাষ করি তাহলে কিন্তু এই করলা কিন্তু বাজারে আমরা আশি থেকে নব্বই টাকা বিক্রয় করতে পারবো এবং যারা এখন করলা হারভেস্ট করবেন তারা একশো টাকা, একশো দশ টাকা বা একশো বিশ টাকাও বিক্রয় করতে পারেন। কিন্তু যেহেতু আমরা চাষ করিনি, এখনও কিন্তু চাষ করার উপযুক্ত সময় আছে, আপনারা চাইলে চাষ করতে পারেন। আমিও চাষ করছি, কারণ যে কোনো সবজি আগাম যে কোনো সবজি চাষ করার ক্ষেত্রে কিন্তু একটু খরচ বেশি হয়, বা যে সবজি চাষ করব সেই সবজি চাষের সম্পর্কে কিছু ধারণা, যে কোনো সমস্যা হতে পারে যে কোনো সময়, যে কোনো সমস্যার যদি আমরা চিকিৎসা না জানি, সেই চিকিৎসা যদি ঠিকমতো না করতে পারি তাহলে কিন্তু আমাদের গাছগুলো মারা যাবে বা জমিতে আমরা সবজি চাষ করে লাভবান হতে পারবো না। যারা জানে তারা অবশ্যই আগাম চাষ করছে, আপনি একটু কম বোঝেন, যার কারণে এখন চাষ করতে পারেন। এবং করলার ভালো মানের জাত নির্বাচন করে যদি আমরা এবং সঠিক পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু একটি করলা গাছ থেকে কিন্তু আমরা সাত থেকে আট কেজি ফল অনায়াসে হারভেস্ট করতে পারবো এবং চল্লিশ কিংবা পঁয়তাল্লিশ দিনেই কিন্তু ফল হারভেস্ট শুরু করতে পারবো। তাই আপনারা চাইলেও করলা চাষ করতে পারেন। জুলাই মাসে চাষ করার জন্য সময় উপযোগী দুই নম্বর অর্থকারী ফসল হচ্ছে বরবটি চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন কিন্তু বরবটি চাষ করার উপযুক্ত সময় ধরা যায়, কারণ এখন যদি আমরা বরবটি চাষ করি বরবটিগুলো দ্রুত লম্বা হবে এবং প্রত্যেক দিনই কিন্তু আমরা বরবটি সংগ্রহ করতে পারবো। হ্যাঁ দর্শকবৃন্দ, আমরা কিন্তু প্রত্যেক দিনই কিন্তু বরবটি হারভেস্ট করতে পারবো। কিন্তু এই বরবটি চাষ করতে গেলে কিন্তু দুটি কারণে বরবটির ফুল বিশেষ করে ঝরে যায়। সেই দুটি কারণের একটি কারণ হচ্ছে বেশি রোদ্দুর যদি হয়ে থাকে তাহলে ফুল ঝরে যায়, এবং আরেকটি সমস্যা হচ্ছে লেদা পোকার কারণে ফুল ঝরে যায়। এই লেদা পোকার জন্য আপনারা চাইলে কিন্তু ক্লোরফাইরিফস প্লাস সাইপারমেকটিন গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন। যে নামটাই সবথেকে জনপ্রিয় সেই নামটা হচ্ছে নাইট্রোজেন। আপনারা এই কীটনাশকটা ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে এক এম এল হারে, তাহলে কিন্তু এই লেদা পোকার সমস্যাটা আর লক্ষ্য করা যাবে না এবং এই গাছগুলো কিন্তু খুবই সুন্দর এবং সতেজ হয়ে থাকবে এবং খুবই দ্রুত কিন্তু ডগাগুলো বৃদ্ধি হতে থাকবে। অল্প কিছু সার কীটনাশকের মাধ্যমেই কিন্তু এই বরবটি চাষ করা হয়ে যাবে এবং বরবটি চাষ করতে গেলে কিন্তু তেমন একটা সারের বা কীটনাশকের প্রয়োজন হয় না, যার কারণে আপনারা চাইলে কিন্তু এখন বরবটি চাষ করতে পারেন। জুলাই মাসে চাষ করার জন্য সময় উপযোগী এক নম্বর অর্থকারী ফসল হচ্ছে লাউ চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন কিন্তু লাউ চাষ করার উপযুক্ত সিজন নয়, তারপরে এখন কিন্তু লাউ চাষ করলে অনেক লাভজনক একটি সবজি বা এখন লাউ চাষ করলে অনেক লাভজনক হতে পারবো আমরা কৃষকরা। সাধারণত লাউয়ের সব থেকে উপযুক্ত সময় হচ্ছে শীতকালীন, কিন্তু এখন আমরা বর্ষাকালে চাষ করব। যেহেতু এটা লতা জাতীয় গাছ, সেক্ষেত্রে কিন্তু এখন যদি আমরা চাষ করি তাহলে গাছের ডগাগুলো খুবই দ্রুত বৃদ্ধি হবে এবং গাছটা খুবই সুন্দর এবং সতেজ থাকবে। এর কারণ হচ্ছে এই লাউ গাছে কিন্তু নাইট্রোজেনের অনেক ঘাটতি, যতই আমরা নাইট্রোজেন দিতে পারবো ততই কিন্তু গাছগুলো খুবই দ্রুত হবে। এবং যদি আমরা প্রাকৃতিকভাবে যদি নাইট্রোজেন পেয়ে থাকি তাহলে কিন্তু আমাদের জন্য অনেক ভালো, যার কারণে আমরা এখন চাষ করতে পারি এই লাউ। কারণ প্রত্যেক দিন কিন্তু এখন বৃষ্টি পড়ছে, অর্থাৎ বৃষ্টির বৃষ্টিতে রয়েছে নাইট্রোজেন, যার কারণে এখন লাউ চাষটা অনেক লাভজনক। কারণ লাউ গাছ খুবই দ্রুত বৃদ্ধি হবে এবং গাছগুলো খুবই দ্রুত হবে এবং গাছগুলো খুবই সুন্দর এবং সতেজ থাকবে। এবং লাউয়েরও ভালো মানের জাত নির্বাচন করে যদি আমরা সঠিক পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু আমরা এক একটি লাউ গাছ থেকে বিশটা ফল অনায়াসে হারভেস্ট করতে পারি। কেন আমরা বিশটি ফল হারভেস্ট করতে পারি, লাউ চাষটা কেন লাভজনক তা আপনাদের মাঝে একটু শেয়ার করি। আমরা যদি একটি লাউ গাছ থেকে বিশটি ফল পাই এবং এক একটি ফল যদি আমরা সর্বনিম্ন যদি আমরা চল্লিশ টাকা বিক্রয় করতে পারি তাহলে আমাদের আমরা বিক্রয় করতে পারবো এক একটি গাছ থেকে আমরা আটশো টাকা বিক্রয় করতে পারবো। এটা কিন্তু অনেক টাকা। কিন্তু এখন যদি আমরা লাউ চাষ করে যদি চল্লিশ কিংবা পঁয়তাল্লিশ দিনের ভিতরে কিন্তু আমরা যদি বাজারে এই লাউ হারভেস্ট করতে পারি তাহলে কিন্তু আমরা এক একটি লাউ চল্লিশ টাকা বিক্রয় করা লাগবে না, একটি লাউ কিন্তু আমরা ষাট টাকা সত্তর টাকাও বিক্রয় করতে পারবো পাইকারি রেট। তাই আপনারা চাইলে কিন্তু এখন লাউ চাষ করতে পারেন। লাউয়ের দুটি জাতের সাথে পরিচয় করিয়ে দিই। একটি এক নম্বর জাতটা হচ্ছে লাল তীর কোম্পানির ডায়ানা। হ্যাঁ দর্শকবৃন্দ, এই জাতটায় কিন্তু প্রচুর ফলন হয়ে থাকে এবং এই জাতটার গাছে কিন্তু প্রত্যেকটা গিটে গিটেই কিন্তু ফলন দেখা যায় এবং এই জাতটা কিন্তু ভাইরাস শোষণ একটি জাত। যে কোনো সবজির ক্ষেত্রে কিন্তু ভাইরাস শোষণ একটি জাত যদি আমরা নির্বাচন করতে পারি সেটা কিন্তু আমাদের জন্য অনেক ভালো। এর কারণ হচ্ছে যে কোনো একটা জমিতে যদি একটি গাছে যদি ভাইরাস লেগে যায় তাহলে কিন্তু প্রত্যেকটা গাছে বা ওই জমির প্রত্যেকটা গাছেই কিন্তু এই ভাইরাসটা দেখা যাবে। এর কারণ হচ্ছে এই ভাইরাসটা হলো একটি সোয়াসি রোগ, সম্পূর্ণ জমিটা কিন্তু আমাদের আক্রান্ত হয়ে যাবে এই ভাইরাসের কারণে। আপনারা চাইলে কিন্তু এই জাতটা চাষ করতে পারেন। এই জাতটা যদি আমরা চাষ করতে পারি তাহলে কিন্তু আমরা একটি গাছ থেকে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশটা ফল অনায়াসে হারভেস্ট করতে পারবো। এই লাউ চাষ করতে গেলে কিন্তু একটি সমস্যার সম্মুখীন হতে হয়, সেই সমস্যাটা হচ্ছে লাউয়ের জালি শুকে যায় বা পচে যায়। এর বিশেষ কারণ হচ্ছে ফল মাছির আক্রমণে কিন্তু এই এই কারণটা হয়ে থাকে। এই বৃষ্টির সময় কিন্তু এই ফলমাছি লক্ষ্য করা যাবে না, যার কারণে এখন অনেকেই অনেকটা লাউ কিন্তু টিকে যাবে। একশোটার ভিতরে কিন্তু পঞ্চাশটা ষাটটা ফল অনায়াসে টিকে যাবে, যার কারণে আপনারা চাইলে কিন্তু এখন লাউ চাষ করতে পারেন। আরেকটি জাত হচ্ছে গ্রিন ম্যাজিক জাত। এই জাতটা কিন্তু বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি জাত। আপনারা চাইলে কিন্তু এই জাতটা চাষ করতে পারেন। এই দুটি জাত কিন্তু আমি চাষ করব। তাহলে শুরু করা যাক জাত সম্পর্কে। করলার ভালো মানের উচ্চ ফলনশীল এক নম্বর জাতটা হচ্ছে এসিআই সিড কোম্পানির পাপিয়া সুপার গোল্ড। এই জাতটা কিন্তু অনেক ভালো। এই জাতটার গাছে কিন্তু প্রত্যেকটা গিটে গিটেই কিন্তু করলা দেখা যায় এবং এই জাতের করলা কিন্তু পাঁচ থেকে ছয়টাই কিন্তু কেজি হয়ে থাকে। এবং করলার ভালো মানের উচ্চ ফলনশীল আরেকটি জাত হচ্ছে লালতীর কোম্পানির টিএ সুপার। এই জাতটা কিন্তু গিটে গিটে ফলন হয়ে থাকে। এই জাতটা কিন্তু একটি ভাইরাস শোষণ একটি জাত। আপনারা চাইলে কিন্তু এই জাতটাও চাষ করতে পারেন। আরেকটি জাত হচ্ছে এস আর দুইশো দুই। আপনারা চাইলে কিন্তু এই জাতটাও চাষ করতে পারেন। বরবটির ভালো মানের উচ্চ ফলনশীল একটি জাত হচ্ছে লালতীর কোম্পানির এক হাজার সত্তর। এই জাতটা কিন্তু বাংলাদেশে অনেক জনপ্রিয়। এই জাতটা কিন্তু কৃষকরা প্রত্যেক বছরই চাষ করে থাকে। আপনারা চাইলে কিন্তু এই জাতটা চাষ করতে পারেন এবং এই জাতটা কিন্তু আমি প্রত্যেক বছর চাষ করে থাকি। এই জাতটা কিন্তু একটি ভাইরাস শোষণ জাত এবং এই জাতটা কিন্তু ভালো গাছ হয় এবং গাছগুলো খুবই সুন্দর এবং সতেজ হয়। গাছে কোনো রোগবালাই লক্ষ্য করা যায় না। চাল কুমড়ার ভালো মানের উচ্চ ফলনশীল একটি জাতের সাথে পরিচয় করিয়ে দিই, যে জাতটা আমি প্রত্যেক বছরই চাষ করে থাকি। সেই জাতটা হচ্ছে এসিআই কোম্পানির, অর্থাৎ এসিআই বীজ সুপার কুইন। এই জাতটা কিন্তু অনেক ভালো এবং এই জাতটা কিন্তু প্রচুর ফলন হয়ে থাকে এবং এই জাতটা ভাইরাস শোষণ একটি জাত। আপনারা চাইলে কিন্তু এই জাতটা চাষ করতে পারেন। তো দর্শক বন্ধু, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে আপনার কাছে তাহলে ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেটা কমেন্ট করে বলে দেবেন। পরবর্তী টাইমে আমি শুধরানোর চেষ্টা করব। এবং আপনি যদি সবজি চাষি হয়ে থাকেন তাহলে কিন্তু এই চ্যানেলটি বা এই ভিডিওগুলো কিন্তু আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমি এই চ্যানেলে প্রত্যেকদিন একটি কৃষি বিষয়ক ভিডিও আপলোড করে থাকি। আমি নানান রকম সবজি চাষবাস করে থাকি, সেই সবজিগুলোর সুবিধা কিংবা অসুবিধাগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তাই আপনি চাইলে কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।